আমরা শুধু মিরপুরে জিততে চাই না, আমরা বাহিরেও জিততে চাই। আমরা কি ইন্ডিয়া টিম? আমাদের পাইপলাইন কি ওরকম স্ট্রং? হ্যালো, আসসালামু আলাইকুম, আমন্ত্রণ আমার চ্যানেলে, Asif Ahmed Ratul. লাস্ট যে বাংলাদেশ আফগানিস্তানের সাথে তিনটা ওয়ানডে হলো, তিনটাই হারলো, এবং আজকে ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজের প্রথম ম্যাচ বাংলাদেশ জিতলো। খেলা শেষ হলো, সবাই রিশাদকে নিয়ে অনেক বাহবা করলো, অনেক শাউট করলো, বাট শেষে আমি ভিডিওতে দেখলাম যারা দর্শকরা আছে তারা কিন্তু একটা দুঃখ প্রকাশ করলো যে আমরা শুধু মিরপুরে জিততে চাই না, আমরা বাহিরেও জিততে চাই। এতে প্রমাণ হচ্ছে যারা খেলা দেখতেছে তারা খেলা বোঝে। বাংলাদেশের মানুষরা আছে যারা টিভিতে খেলা দেখে, তারা খেলা বোঝে। বাট আমরা বাহিরের দেশে জিততে হলে আমাদের কি কি করতে হবে? আমাদের ডোমেস্টিক ক্রিকেটটাকে আমাদের সিরিয়াসলি নিতে হবে। যারা বোর্ডের দায়িত্বে আছেন, উইকেট সেভাবে ইমপ্রুভ করতে হবে। আমরা ইন্ডিয়া টিম না, ইন্ডিয়া টিমও সেম কাজ করে, যে ইন্ডিয়াতে খেলা হলে, টেস্ট খেলা হলে তিন দিন চার দিনে শেষ করে ফেলে স্পিনিং ট্যাগ করে। আমরা কি ইন্ডিয়া টিম? আমাদের পাইপলাইন কি ওরকম স্ট্রং? মোটেও না। আমাদের পাইপলাইন স্ট্রং করতে হলে আমাদেরকে রুট লেভেল নিয়ে কাজ করতে হবে, প্রত্যেকটা জেলা ভিত্তিক থেকে কাজ করতে হবে, কোচদেরকে স্ট্রং করতে হবে, এবং মোস্ট ইম্পর্ট্যান্ট যে ডোমেস্টিক ক্রিকেট হয়, first division, second division, third division, premier league এবং জাতীয় লিগ যেটা মেন চার দিনের খেলা হয়, সেই জায়গায় আমরা ইমপ্রুভমেন্ট আনতে পারি। কিভাবে? উইকেটগুলো স্পোর্টিং করে, সিমিং উইকেট করে, বাইরে যেগুলো খেলা হচ্ছে বগুড়া, রাজশাহী, খুলনা, বরিশাল, চিটাগং, সেই সব জায়গায় যে ফোর ডে খেলাগুলো হচ্ছে সেই জায়গায় স্পোর্টিং উইকেট করলে এবং সিমিং উইকেট করে ব্যাটসম্যানদের টেকনিক ইমপ্রুভমেন্ট আনতে হবে এবং বোলারদের কোয়ালিটি আরও বাড়বে, ইমপ্রুভমেন্ট আসবে, কনফিডেন্স বাড়বে। তাহলে যদি আমরা সেই কাজগুলো করি এবং আমাদের প্লেয়ারদের ইমপ্রুভমেন্ট যদি আসে, তাহলে আমরা বাইরের দেশে আমরা সিরিজ জিতব, বেশি বেশি ম্যাচ জিতব। এটা আমার কাছে মনে হয়। এবং সেটা করবে কে? সেটা প্লেয়ারদের হাতে নাই যে উইকেটগুলো কীরকম হবে, সেইটা দায়িত্বে কে আছে? গ্রাউন্ডস কমিটিতে যে আছে, ক্রিকেট বোর্ডে যারা দায়িত্বে আছে, প্রেসিডেন্ট আছে, তাদের হাতে সেই দায়িত্ব, তারা পারবে এটা করতে। আশা করি আমার যে ভিডিওগুলো আছে সেগুলোর থেকে একটা পয়েন্ট হলো যেন আমার ভিউয়ার যারা আছে, আমার যারা ভাইরা আছে, যারা আমার চ্যানেলকে দেখতেছে, সময় দিচ্ছে, তারা যেন কিছু না একটা হলো একটা পয়েন্ট যেন জানে। এবং আমি আমার ভিডিওর মধ্যে আমি একটু বলতে চাই যে আমার যারা ভিডিও দেখেন আপনাদেরকে ধন্যবাদ, বাট তার সাথে যদি আপনি যদি পেজটাকে ফলো করেন এবং শেয়ার করেন, আরও দশটা মানুষ জানতে পারবে। ধন্যবাদ, কথা লম্বা করব না। সবার আগে বাংলাদেশ।